লোভি এবং স্বার্থপর ব্যক্তিরা কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। লোভি এবং স্বার্থপর ব্যক্তিরা কখনোই সম্পর্কের প্রকৃত মূল্য বোঝে না। তারা সম্পর্ককে দেখে একটি সুযোগ হিসাবে, যেখানে নিজের স্বার্থ সিদ্ধিই মূল উদ্দেশ্য। যখন সম্পর্ক থেকে কোনো লাভ থাকে না, তখন তারা আপন করে নেওয়ার ভান করে, ভালোবাসার অভিনয় করে। এটিই হচ্ছে বর্তমান সমাজের বাস্তব চিত্র। কিন্তু এটা ঠিক না। তারা ভুলে যায় সম্পর্ক মানে পারস্পরিক শ্রদ্ধা, আস্থা আর ত্যাগ। ভালোবাসা বা বন্ধুত্ব শুধু সুবিধা নেওয়ার জন্য নয়। সম্পর্ক মানে হচ্ছে যত্ন, দায়িত্ব ও একে অপরের পাশে থাকার অঙ্গীকার। লোভী ব্যক্তিদের কাছে এসবের কোনো দাম নেই। তারা সময়ের সাথে সাথে নিজেকে বদলায়। তাই জীবনযাপনে সম্পর্ক বাছাইয়ের ক্ষেত্রে সতর্ক হওয়া অতি জরুরি। কারণ সব সম্পর্ক ভালোবাসা দিয়ে তৈরি হয় না। কিছু সম্পর্ক স্বার্থ দিয়ে বাঁধা থাকে, যা ভাঙতে বেশি সময় লাগে না। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।